সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে হাঁটতে বেরিয়েছি, তো মানে অনেকটা পথ এসেছি বাড়ি থেকে, প্রায় 2 কিলোমিটার ভেতরের দিকে, গ্রামের ভেতরে ঢুকেছি। আর এই রাস্তাটা না নতুন তৈরি হয়েছে, তো রাস্তার পাশে এত সুন্দর একটা পুকুর, আর পুকুরে দেখো কি সুন্দর সাদা সাদা হাঁসগুলো খেলে বেড়াচ্ছে, দেখতে এত ভালো লাগছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো সকালবেলা হাঁটতে এসেছি আমি আর তোমার দাদা।
হাঁটতে বেরিয়েছি, সবাইকে গুড মর্নিং। এই দেখো তোমার দাদা, তো কষ্ট হয়ে গেছে, অনেকটা দূর হেঁটে এসেছি, প্রায় 2 কিলোমিটার হয়েছে, 2 কিলোমিটার হেঁটেছি। আর দেখো পুরো হাঁটা কমপ্লিট, বাড়ির কাছে এসে চলে পড়েছি। আর সকালবেলায় দেখো কি দারুণ একটা ওয়েদার। হ্যাঁ, আজকে ঘেমে নিয়ে একাকার হয়েছি, অনেকটা ঘাম ঝরেছে আজকে। তো কি দারুণ ওয়েদার দেখো, কি এত সুন্দর পরিবেশ, তোমরা শুধু একটু দেখো।
তো এই ফুলটা কিন্তু আগের দিন সকালবেলা আমি তুলে নিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, কারণ ওই দিনের ছবিটা তোলার জন্য ফোনটা তো সঙ্গে ছিল না। তো যাই হোক, এখন দেখো সকালবেলা কাজকর্ম করছি। কেষ্ট ফুল গাছগুলো না এত সুন্দর ফুল ফোটে সন্ধ্যার দিকে, আর যেই আলো ফোটে রোদ্রের তেজে কিন্তু ওরা কিন্তু আর কি বুঝে যায়। তো সেই জন্যে কিন্তু আর কি সবার সঙ্গে শেয়ার করব সেটা আর হয়ে ওঠে না। তো সন্ধ্যার দিকে ফুলগুলো ফুটলে এত ভালো লাগে দেখতে, আর সকালবেলা যখন স্টুডেন্টরা আসে পড়তে, দেখে বলে কি সুন্দর লাগছে ফুলগুলো, সত্যি খুব ভালো লাগে গো দেখতে। দেখো কি সুন্দর, শুধুমাত্র দুটো কালার তাই নয়, এখানে পিঙ্ক কালার, ইয়েলো কালার ফুল আজকে হয়তো ফুটেছে, ওই সাইডটা হচ্ছে হোয়াইট ফুটেছে, আর অন্য অন্য কালারও ফুটেছে। তো আমি স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে পড়িয়ে উঠে এখন কিন্তু ওই যে একটু চা বসালাম, আর মেয়েদেরকে লুচি করে দিয়েছি, ওদের খিদে পেয়ে গেছে, আর কালকের চিকেনটা দিয়ে ওরা খাচ্ছে। তো আমি এখন রান্নাটা কমপ্লিট করে পারিনি, রান্না বান্না করছি, আর তোমার দাদা এখানে পড়িয়ে উঠে এই টিভিটা পরিষ্কার করবে আর টিভিটা ঠিক করবে, কারণ টিভিটাতে একটু ডিস্টার্ব দেখা দিয়েছে। টিভিটা না অনেক দিন বয়স হয়ে গেছে, তবুও না আর ফেলতে পারি না, কারণ এই মুহূর্তে টিভি কেনার মতো পরিস্থিতি আমাদের কাছে এখন নেই। তো যখন পারবো তখন কিনবো, তো আপাতত জন্য আর কি একটু ঠিক করে নিতে হচ্ছে। তোমার দাদা এই ছোটোখাটো কাজগুলো পারে, যেমন হচ্ছে এই যে দেখো এসির এই ফিল্টারটা চেঞ্জ পরিষ্কার করতে হবে, ওটা খুললো, ওটা ধুয়ে আমি আবার লাগানোর জন্য ওকে দেবো। তো আমি এখানে রান্নাবান্না করছি আর ওকে একটু কাজে হেল্প করছি, কারণ এসব কাজ তো একা একা করা যায় না। আর সংসার কাজ দেখবে দুজনে মিলে করলে না অনেকটা শান্তি আর অনেকটা ভালো লাগে, একজন আরেকজনকে হেল্প করার মধ্যে না, ছোটো ছোটো এই সাহায্যগুলোর মধ্যে না সত্যি একজন আরেকজনের প্রতি মমতা বা ভালোবাসা সেটা কিন্তু বোঝা যায়। শুধুমাত্র মুখেই যে ভালোবাসা প্রকাশ করা যায় সেটা না গো, মুখের ভালোবাসাটা যথেষ্ট নয়। একটা সময় পর দেখবে স্বামী যখন স্ত্রীকে সংসার ছোটোখাটো কাজে সাহায্য করে না, তখন মনে হয় যে না সত্যি লোকটা আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালো লাগে আর কি। তো দেখো তোমার দাদা এখানে এই যে টিভিটাকে খুলে নিয়েছে। আর এই কাজগুলো কিন্তু ও নিজে নিজেই করে নিতে পারে, আমাদের লোক ডাকার প্রয়োজন হয় না। কারণ ও বলে যে এই ছোটো ছোটো কাজগুলো আমি যখন পারবো তখন শুধু টাকা খরচা করা কী প্রয়োজন, এই ছোটো ছোটো জিনিসগুলো যদি সঞ্চয় করি তাহলে আমাদের সংসারেই তো কাজে লাগবে, আমাদের সংসারের উন্নতির কাজে লাগবে, আমাদের সংসারেরই তাতে মঙ্গল হবে, আমাদের সংসারের অনেকটা বেশি সাশ্রয় হবে। এইসব ভেবেই কিন্তু আমরা দুজনে মিলে সবসময় চেষ্টা করি পরিশ্রম করার। অনেকে আছে দেখবে যে কখনোই কাজকর্ম করতে ভালোবাসে না, সারাক্ষণ কে দেবে কখন দেবে, লোকের দিকে তাকিয়ে তাকিয়ে আর হাত পেতে বসে থাকে। তো আমরা মনে করি না, আত্মসম্মান বজায় রেখে যে তুমি নিজের কাজগুলো নিজে করে নিতে পারো, অন্যের কাছে হাত পাতা থেকে সেটা অনেক বেশি ভালো হলো হচ্ছে পরিশ্রম করা। তো আর যাদের মান সম্মান বোধ আছে তারা চেষ্টা করে পরিশ্রম করে নিজের অভাব, নিজের চেষ্টা মানে সমস্যা, নিজের ফ্যামিলির চাহিদাগুলো পূরণ করতে। আর কিছু ধরনের মানুষ আছে আমি দেখি আশেপাশে থাকে, তারা দেখবে সবারই চারপাশে আমরা দেখতে পাই, খুব কম পরিমাণে হলেও দেখা যায়, তারা হচ্ছে সবসময় ভাববে যে ও আমাকে দেয় না কেন, ও আমাকে দেখে না কেন, এই ধরনের মানসিকতা, একটা নেগেটিভ মানসিকতা নিয়ে বসবাস মানে তারা হচ্ছে সংসার জীবনযাপন করে। সারাক্ষণ ভাবে কেউ আমাকে বোধহয় সাহায্য করবে, আমার পরিস্থিতি, আমার সংসারের অবস্থাটা উন্নতি করবে। কিন্তু আমি আর তোমার দাদা যাই বলো না কেন, আমরা দুজন মনে করি যে পরিশ্রম করব, নিজে খেটে খাবো, কখনোই অন্যের দিকে আর কি হাত পেতে বসে থাকবো না। আর অন্যকে সমালোচনা বা অন্যকে ছোটো করা বা অন্যরা আমাকে কেউ দেখে না কেন, এই ধরনের অভিযোগগুলো আমরা করতে ভালোবাসি না। আমরা মনে করি ঠাকুর আমাদেরকে শরীর সুস্থ রেখেছে, হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে কাজকর্ম করে খাওয়ার জন্যে। তো সেই জন্যেই কাজকর্ম করতে ভালোবাসি। কাজকর্ম করেই যেটুকু যা করেছি আজ পর্যন্ত, কিন্তু দুজনে মিলে পরিশ্রম করে আজকে এইটুকু করেছি। দুজনে মিলে টিউশনি করেই কিন্তু আজকে এইটুকু করেছি। হ্যাঁ, অনেকে বলে যে অনেক অনেক রকম কথা আর কি বলে, কানে আসে, চাকরি করি না আমরা, আমাদের এসি থাকা কিসের, আমরা চাকরি করি না, আমাদের এত অহংকার কিসের। দেখো, অহংকার কিন্তু কিছুই না। ব্যাপারটা কি জানো তো, আমরা না মানুষের কাছে কিছু চাইতে পারি না, হাত পাততে পারি না, অপ্রয়োজনে মানুষের সমালোচনাও করি না, আবার প্রয়োজন পড়লে মানুষকে তেলও দিই না। আমরা মনে করি ভগবান আমাদেরকে যেটুকু দিয়েছে, পরিশ্রম করে আমরা যেটুকু অর্জন করতে পারছি সেটা আমাদের পক্ষে অনেক। মানুষকে কখনো ছোটো করি না, কিন্তু মানুষকে অপ্রয়োজনে তেল দিতে পারি না বলে মানুষ আমাদের অপছন্দ করে। মানুষ মনে করে আমাদের খুব অহংকার। অহংকার না, এটা হচ্ছে আত্মসম্মান, নিজের সম্মান নিজে বজায় রাখার চেষ্টা। কখনো অবাঞ্ছিতভাবে কারোর কোনো সাংসারিক ব্যাপারে আর কি নাকও গলাতে যাই না, আবার আমার সংসারে কেউ অবাঞ্ছিতভাবে উপদেশ দেবে সেটাও আমি অ্যালাউ করি না। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি চাই আমি আমার মতো থাকবো, অন্যেরা অন্যের মতো থাকবে। অন্যের সংসারে আমি যেমন নাক গলাতে যাই না, তেমন আমার সংসারেরও ভালো মন্দে কেউ নাক গলাবে এটা আমি পছন্দ করি না। এটা হচ্ছে ব্যাপার। নিজের সংসারটাকে নিজের পছন্দ মতো গড়বো বলেই তো এত কষ্ট করছি, তাই না? নিজের সংসার নিজের মতো করে চালাবো বলেই তো এত পরিশ্রম করছি, তিল তিল করে সব কিছু গড়ে তুলেছি। কেউ তো একটা জিনিস দিয়ে সাহায্য করেনি। প্রেগনেন্ট অবস্থায় সিজারের পরেও এত কষ্ট করে সংসার করেছি, কখনও কিন্তু কাউকে বলিনি আমাকে একটুখানি হেল্প করো। কেন হেল্প চাইবো? আমার সংসার আমি জানি আমাকেই কষ্ট করে করতে হবে। আমি জানি আমার ভালোবাসা মানুষটা আমাকে পছন্দ করে বিয়ে করেছে, কেউ আমাকে বরণ করে বউ করে এ বাড়িতে নিয়ে আসেনি, তো আমাকে কেউ সাহায্য করবে না এটা আমি জানতাম। সেই জন্যই দুজনে পরিশ্রম করি, দিন রাত পরিশ্রম করি, বলদের মতো বলো পাগলের মতো বলো, সারাক্ষণ পরিশ্রম করেই যাই। হ্যাঁ, তিল তিল করে সংসারটাকে মানুষ মানে গড়ে তুলেছি। দুটো বাচ্চাকে মানুষ করতে অনেক অনেক পরিশ্রম করতে হবে, আর আমরা জানি অনেক অনেক টাকার দরকার তার জন্যে। কিন্তু মুখ বুজে ঘাড় বুজে সকাল থেকে রাত পর্যন্ত চোখের জল বলবো কেন, পায়ের ঘাম চোখের জল ফেলতে থাকি আর পরিশ্রম করতে থাকি। আর ভগবানকে বলি আমাদের দুজনকে একটু সুস্থ রাখো, মেয়ে দুটোকে যতদিন না মানুষ করতে পারছে ততদিনকে একটু সুস্থ রাখো আমাদের, কারণ আমাদের তো মানে আশেপাশে আমাকে হেল্প করার কেউ নেই, তো আমাকে দুটো বাচ্চাকে আমাদেরই মানুষ করতে হবে।
থেকে তুললো একটা জিনিস আছে এর মধ্যে, কি বলতো, এটা হচ্ছে পুরীর হচ্ছে জগন্নাথ মন্দিরের প্রসাদ। তো পুরীতে গেছিলো, এসছে, আর এই প্রসাদ আমার জন্য পাঠিয়েছে। আর গন্ধরাজ লেবুটা যা গন্ধ না, কি বলবো, মানে লেবুটা এত গন্ধ, মানে গন্ধে প্লাস্টিকের মধ্যে রয়েছে গন্ধ টের পাওয়া যাচ্ছে। আর এই দেখো প্রসাদ।
পাঠিয়েছে একটা বোন আমার ছোটো মেয়ের সঙ্গে, ওর ছেলে একই স্কুলে পড়ে, একই ক্লাসে। তো ও পুরীতে গেছিলো, বললো রীতাদি তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছে। সেই প্রসাদটাই কিন্তু দিয়ে দিয়ে গেল আজকে। ও বাবার বাড়ি যাচ্ছিলো, আমাকে অটো থেকে নামিয়ে দিয়ে গেল। ফোন করেছিল দিদি রাস্তায় আসো, তো আমি রাস্তায় গেলাম, এই প্রসাদটা দিয়েছে। আর এই লেবুটার যে কী সুন্দর গন্ধ বেরোচ্ছে গো, কী বলবো তোমাকে, সত্যি গো ভালোবাসার জিনিস সে 1 টাকা হোক আর 1 লাখ টাকা হোক, সত্যি তার একটা অন্যরকম মর্যাদা গো, তার একটা অন্যরকম মানে কী বলবো একটা গুরুত্বই আলাদা। ভালোবেসে কেউ কিছু দিচ্ছে আর সেটা যে কী আনন্দ তার মধ্যে, অপার্থিব ঐশ্বর্য বা অপার্থিব একটা সুখ তার মধ্যে, সত্যি গো সেটা বিচার করা যায় না টাকা পয়সা দিয়ে। তো আমি এদেরকে এখানে দিলাম, তোমার দাদাকে একটা দেবো। তো আমি এখনও আর কি, আমি তো আর কি কী বলবো, তোমার দাদা এখনও স্নান করেনি, আমি স্নান করে এলাম। তো তোমার দাদা রেডি হয় আসবে স্নান টান করে, তারপরে আমরা খেয়ে একটুখানি কিন্তু রেস্ট করবো। সত্যি কথা বলতে রেস্ট করতে গেছিলাম, তার মধ্যে ও ফোনটা করলো। তো খাওয়া দাওয়া করে অনেক কষ্ট হয়ে গেছে জানো তো, আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে। তো আর রাত্রে রান্নাবান্না কিছু না, রাত্রে একটু সেদ্ধ ভাত করবো, আর দুধ আনবে তোমার দাদা, দুধ দিয়ে আম দিয়ে আমরা রাত্রে ভাত খাবো। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো বন্ধুরা সারাদিন প্রচুর পরিশ্রম করে জানো, এত পরিশ্রম করি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা জানো সংসারের প্রত্যেকটা মহিলার কতটা কাজ থাকে, তারপর আমাকে একটু ছোটোখাটো টিউশনি করতে হয়, আর তারপরে তো চ্যানেলের জন্য কাজকর্ম করার ব্যাপারটা থাকেই। তো দুটো বাচ্চাকে টিউশন না দিয়ে নিজে পড়ানো, বুঝতেই পারো একটা মায়ের কতটা কষ্ট হয়ে যায়, কতটা পরিশ্রম হয় সারাটা দিন। তো চেষ্টা করি চ্যানেলটাকে একটু দাঁড় করাবো তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে। তোমরা যদি একটু ভালোবাসা সাপোর্ট দাও তাহলে আমার সত্যি কষ্টটা একটু হলেও কমে জানো তো। তাহলে আমার কি চ্যানেলটা যদি একটু দাঁড়িয়ে যায়, আমি সত্যি টিউশনি করা ছেড়ে দিতাম, কারণ জানো প্রচুর কষ্ট হয়ে যায়, এত বয়স হয়ে যাচ্ছে তো দিন দিন, আর শরীরটা পেরেও পরিশ্রমটা এত পরিশ্রম করে আর পারি না। তারপরেও চোখ বুজে মুখ বুজে করতে হয়, সংসারে বাচ্চা দুটোকে মানুষ করতে হবে, এই ভাবনা চিন্তা সবসময় মাথায় কাজ করে, তো সেই জন্য পরিশ্রম করতেই হয়। একটু সাপোর্ট করো তাহলে আমার কিন্তু এই জার্নিটা অনেক অনেক বেশি সহজ হয়ে যায়। তো অবশ্যই সাপোর্ট করো।